সিলেটে বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। বন্যার সবশেষ খবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী নয়ন সরকার। নয়ন সরকার, বন্যা পরিস্থিতির সার্বিক অবস্থা কেমন দেখছেন জানতে চাই আপনার কাছে।
ধন্যবাদ রেদওয়ান আপনাকে। সিলেটের বন্যা পরিস্থিতি এখন পর্যন্ত অপরিবর্তিত রয়েছে। সিলেট ও কুশিয়ারা, সিলেটের সুরমা নদী এবং কুশিয়ারা নদীর পানি ছয়টি পয়েন্টে এখন পর্যন্ত বিপদসীমার উপরে রয়েছে। তবে গতকাল রাত থেকে এখন পর্যন্ত বৃষ্টিপাত কম হওয়ার কারণে বিভিন্ন জায়গাতে নদ নদীর পানির পানি কিন্তু কমে আসছে সবকটি পয়েন্টেই। তবে প্লাবন দীর্ঘায়িত হওয়ায় বেশি ভোগান্তিতে পড়ছেন বন্যা আক্রান্ত লোকজন। তবে কুশিয়ারা নদীর পানি এখন পর্যন্ত বিপদসীমার উপরে অবস্থান করছে। একশো ছত্রিশ সেন্টিমিটার উপর দিয়ে এখন পর্যন্ত প্রবাহিত হচ্ছে কুশিয়ারা নদীর পানি। এছাড়া এর আশেপাশে যে নিম্নাঞ্চলগুলো রয়েছে, যেমন ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ, ওসমানীনগর, বিশ্বনাথ, দক্ষিণ সুরমা সহ আশেপাশে যে নিম্নাঞ্চলগুলো রয়েছে সেই নিম্নাঞ্চলগুলো কিন্তু এখন পর্যন্ত পানিতে নিমজ্জিত রয়েছে। তবে আরেকটি তথ্য জানিয়ে দিতে চাই যে সারা দেশে এক তারিখ থেকে এইচএসসি পরীক্ষা শুরু হলেও
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
সিলেটে কিন্তু নয় তারিখ থেকে এইচএসসি পরীক্ষা শুরু হবে এবং এইচএসসি পরীক্ষার্থী যারা রয়েছেন তাদের প্রস্তুতি নিয়েও কিন্তু একটু সংশয় রয়ে গেছে, কারণ বিভিন্ন উপজেলাতে এখন পর্যন্ত পানি রয়েছে। প্রায় ছয় লাখেরও বেশি মানুষ এখন পর্যন্ত পানিবন্দী অবস্থায় রয়েছে। সেক্ষেত্রে এইচএসসি পরীক্ষার্থী যারা রয়েছেন তাদের নয় তারিখ থেকে যে এইচএসসি পরীক্ষা শুরু হবে সেই পরীক্ষাতে কতটুকু প্রস্তুতি রয়েছে তাদের সে বিষয়ে সংশয় রয়ে গেছে। এছাড়া বিভিন্ন উপজেলা সহ কোম্পানিগঞ্জে প্রায় লাখখানিক মানুষও কিন্তু এখন পর্যন্ত পানিবন্দী অবস্থায় রয়েছে। তো সবকিছু মিলিয়ে বলা যায় যে বন্যা পরিস্থিতি এখন পর্যন্ত অপরিবর্তিত রয়েছে সিলেটের। রেদওয়ান, এই ছিল আমার কাছে সর্বশেষ।
জি নয়ন সরকার, আপনাকে ধন্যবাদ।